সাপের কামড়ে করণীয়। সাপে কামড়ালে কি করবেন জানেন তো? একটু ভুলেই জীবন ঝুঁকিতে পড়তে পারে। চলুন জেনে নিই সঠিক প্রাথমিক করণীয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শান্ত থাকা। কামড়ের পরপরই রোগীকে এক জায়গায় স্থির রাখুন। নড়াচড়া করলে বিষ শরীরের ভিতরে দ্রুত ছড়িয়ে পড়ে। একটা কাপড় দিয়ে আক্রান্ত অঙ্গটা একটু টাইট বেঁধে দিন, যাতে বিষ ছড়াতে না পারে। তবে একদম শক্ত করে নয়, রক্ত চলাচল যেন বন্ধ না হয়। তারপর যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। অনেকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, কেউ আবার বিষ চুষে বের করতে চায়, এসব কিন্তু সম্পূর্ণ ভুল। মনে রাখবেন, সময় জীবন বাঁচায়। সাপে কামড়ালে প্রাথমিক চিকিৎসা ও দ্রুত হাসপাতালে যাওয়াই একমাত্র সঠিক উপায়। ভয় পাবেন না, সচেতন থাকুন। আপনার সচেতনতাই বাঁচাতে পারে একটা প্রাণ। ভিডিওটা শেয়ার করুন, একজন সচেতন মানুষ হাজারটা জীবন রক্ষা করতে পারে।